সালামু আলাইকুম রহমতুল্লাহ। চীনা হাঁস যখন প্রাপ্তবয়স যখন হয়, ওই হাঁসগুলোর একটা সিল্ক একটা কালার আছে, ওই কালারটি দেখুন। আমি কিন্তু হাঁস থেকে বেশি দূরে নয়, আমি হাঁস থেকে আড়াই ফুট বা তিন ফুট হবে দূর থেকে ভিডিও করতেছি। দেখুন এখানে যে হাঁস সাদাগুলো আছে, সাদাগুলোর মধ্যে একটা সিল্ক আছে, তবে সাদাগুলো একটু ক্যামেরার মধ্যে কম দেখা যাচ্ছে। এই যে দেখেন ব্ল্যাকটা, এগুলা এগুলাকে আসলে যত্ন করতেছি খাবার দিয়ে, আসলে এটাই ঠিক। তবে এখানে এই হাঁসগুলার জন্য কিন্তু পানি দিতে হয়, পানির প্রয়োজন হয়। যদি পানি পাই তাহলে এই হাঁসগুলো কালারটা সঠিকভাবে চলে আসে সঠিক সময়ে। তো আসলে এগুলো আমি পরিচর্যা করতেছি, কিন্তু আমার খাবার দেওয়া কিন্তু মিস হচ্ছে না, খাবার কিন্তু টাইম টু টাইম খাবার দেওয়া হচ্ছে। এই যে দেখেন এখানে গিয়ে মারামারি লেগে গেছে, মানে এতই যে রাগ, মানে চীনা হাঁস যে এত রাগই, এটা বলার বাহিরে। আমাকেও পর্যন্ত এই কামড়াই। তো যাই হোক, তো এগুলার মূল কথা হচ্ছে এই হাঁসগুলোর একটা কালার যেটা থাকে প্রাপ্তবয়স হওয়ার পরে ওই কালারটা কিন্তু চলে আসতেছে। এটা দেখেন এই হাঁসগুলাকে আর মিনিমাম এক মাস, মানে আমার এখানে থাকবে এক মাস। তো এক মাসের মধ্যে বা এক মাস থেকে বাড়তিও রাখতে পারি, হয়তো এক মাসের আগেও বিক্রি করে দিতে পারি। তো যাই হোক, সেল করে দেওয়া হবে, এখন না, যখন সেল করব তখন আমি অবশ্যই পোস্ট করব, ফেসবুকে পোস্ট দিব, ইউটিউবে বা পোস্ট দিলে তো বা ওইখান থেকে বিক্রি করা হবে না। আসলে আমার মূলত এখানে হাঁস হচ্ছে শুধুমাত্র দশ পিস, এগুলো আমি পোস্ট দেব। আমার মনে হয় ফেসবুকে পোস্ট দেওয়ার আগেই কিন্তু এখানে বিক্রি হয়ে যাবে। তো এই হাঁসগুলো যদি বাহিরে বা ভিতরে যদি বোর্ডিংয়ের মধ্যে যদি একটা পানির ব্যবস্থা করে দেওয়া যেত, তাহলে এই হাঁসগুলোর কিন্তু কালার এবং এই যে এখানে ময়লা যে দেখেন, মানে ফাঁকগুলো কিরকম হয়েছে, কালারগুলো দেখেন। তো এখানে আসলে এগুলাকে গোসল করানোর মতো ওইরকম আমি প্রসেসিং এখানে করিনি, তো এই জন্য এই হাঁসগুলো কিন্তু গোসল করতে পারতেছে না, এটাই একটা সমস্যা আসলে। তো আজকে হলো এইমাত্র এতটুকু ভিডিও, আশা করি সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।